নবী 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 করে সারাক্ষণ মন, নবী নবী নবী।
আরেকজন ভাই প্রশ্ন করেছেন আব্দুল্লাহ, পিতার নাম আব্দুর রহিম ভাটিয়ারি, উনি বলেছেন গৌসুল আজম জিলানীকে গৌসুল আজম বললে শিরিক হবে কিনা? বাতিলগণ গৌসুল আজম শুধু আল্লাহকে বলে। আচ্ছা, এই প্রশ্নটা বুঝে গেছি। মানে ওনারা বলছেন গৌসুল আজম মানে তো বড় সাহায্যকারী, এটা তো আল্লাহই হবে। আমি আপনাদেরকে বলবো, আল্লাহর 99 নাম আপনারা জানেন কিনা? কোরআন শরীফের ঢালের মধ্যে আছে কিনা? বিভিন্ন মসজিদের মধ্যে দেখেছেন কিনা? এই 99 নামের মধ্যে গৌসুল আজম আছে? একটু দেখে নিয়েন তো। আল্লাহর 99 নাম, এমনি তো আল্লাহর 5000 নাম আছে। হযরত আল্লামা ইমাম রাজি ফখরুর রাজি তাফসিরে কবিরে 5000 নামও বলেছেন, 3000 নামও বলেছেন। সব তো আমরা জানি না, আমরা জানি কয়টা? 99। তো 99 আল্লাহর নামের মধ্যে গৌসুল আজম আছে কিনা আপনি দেখে নিয়েন।
5000-এর মধ্যেও নাই।
5000-এর মধ্যে নয়, হুজুর বলতেছে 5000-এর মধ্যে নেই, তাহলে ধরে নিতে পারবে না গৌসুল আজম আল্লাহর নাম নয়। এটা বেলায়েতের জগতে একটা আসনের নাম। কি বললাম? এটা বেলায়েতের জায়গায় চেয়ারম্যান সাহেব, ওনার নাম কি চেয়ারম্যান? ওনার নাম আছেন কিনা? ওনার নাম নাই। এখন মানুষ বলে কি চেয়ারম্যান সাহেব, এখন ওনার নাম হয়ে গেছে চেয়ারম্যান সাহেব। তো চেয়ারম্যান সাহেব ওনার নাম নাকি? এটা ওনার পদের নাম, ওনার আসনের নাম। ঠিক গৌসুল আজম এটা কোনো মানুষের নাম না, এটা বেলায়েতের জগতে একটা আসনের নাম। ওই আসনের শাহী শাহ গৌসে পাক আব্দুল কাদের জিলানী বসেছেন বিদায় ওনার নাম গৌসুল আজম হয়ে গেছে, যেমনি ভাবে উনি চেয়ারম্যান সাহেব হয়ে গেছে। এখন ওনাকে দেখে আমার মশলাটা বোঝানো আর সহজ হয়ে গেছে। আমি কি বলতে চাচ্ছিলাম বোঝা গেছে? তবে আরেকটা বিষয় আমি উসুলি জবাব দিচ্ছি, সেটা একটু ভালো করে খেয়াল করুন। একটা কিতাব মুআরাজা আছে, দ্বন্দ্বের একটা অধ্যায় আছে, যেটা বর্তমানে ফাজিল ক্লাসে পড়ানো হয়, ডিগ্রি ক্লাসে। মুআরাজা, দ্বন্দ্ব। দ্বন্দ্বের জন্য দুইটা শর্ত আছে। একটা হলো দ্বন্দ্ব একটার সাথে আরেকটা লাগানো, অমুকের সাথে অমুক দ্বন্দ্ব লাগছে, তো যেই জিনিস দুই উভয়ের মধ্যে দ্বন্দ্ব, এখানে আব্দুল কাদের জিলানির সাথে আল্লাহর সাথে দ্বন্দ্ব লাগাই দিল, আব্দুল কাদের জিলানি গৌসুল আজম, আল্লাহ গৌসুল আজম বলতেছে, দ্বন্দ্ব লাগিয়ে দিল কার সাথে? আল্লাহর সাথে। তো আল্লাহর সাথে আব্দুল কাদের জিলানি দ্বন্দ্ব হবে কিনা? বলে হবে না। কেন? বলে দ্বন্দ্ব হবার জন্য দুইটা কন্ডিশন আছে। একটা হলো দুটোটা একই জাতীয় হতে হবে, দুটোটা একই জাতীয় হতে হবে। আর একটা হলো একই সময়ে হতে হবে।
কথাটা আপনারা বুঝে নিয়েছেন? তাআরুজ করার জন্য, দ্বন্দ্ব লাগার জন্য কন্ডিশন দুইটা, একটা হলো একই জাতীয় হওয়া, আর একটা হলো একই সময়ে হওয়া। এবার আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ এবং আব্দুল কাদের জিলানী দুটোটা কি একই? কি বলেন? তো দ্বন্দ্ব লাগেন কা? এতে দ্বন্দ্ব হয় না, দ্বন্দ্বের কন্ডিশনে আসে না, এটা মহারাজা হবে না, তারুজ লাগবে না। আল্লাহ হলেন খালেক, স্রষ্টা, আব্দুল কাদের জিলানী সৃষ্টি, তো সৃষ্টির সাথে স্রষ্টার সাথে মিলান কেন? এইরকম বিয়াকলি করেন কা? তাহলে বোঝা গেল তাদের কাছে উসুলের কোনো জ্ঞান নাই। আরেকটা হলো একই সময়ে হওয়া, যেমন মওলা আলী শের খোদাও গৌসুল আজম, শেখ আব্দুল কাদের জিলানী গৌসুল আজম, বলে দ্বন্দ্ব হবে না, কারণ বলে একই সময় না। মওলা আলী শের খোদা তো অনেক আগের গৌসুল আজম, আর আব্দুল কাদের জিলানী তো অনেক পরের গৌসুল আজম, তাহলে তাও একই সময়ে হলো না, তাহলে সেখানেও দ্বন্দ্ব হবে না। আশা করি আপনারা বুঝে নিয়েছেন দ্বন্দ্বের দুইটা কন্ডিশন, একটা হলো একই জাতীয় হওয়া, আর একটা হলো একই সময়ে হওয়া।
Mustafa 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 Mustafa.